हरसिद्धि माता मंदिर, ये अधिष्ठात्री देवी है महाकाल की।
हर्षित देवी महाकाल की देवी है ये।
हरमान महादेव।
हाँ, हर हर महादेव।
श्रद्धालुओं के दर्शन नहीं हुए हैं।
তো বন্ধুরা, এটা ছিল আমাদের প্রথম দিনের ভিডিও, ফার্স্ট দিনের। আর ডে 2 মানে কালকেও আমরা এখানে স্টে করবো, কালকেও ঘুরবো, আশপাশে আরও মন্দিরগুলো ঘুরবো, তো সেগুলো আপনাদের দর্শন করাবো।
আমরা এখন চলে এলাম শিপ্রা নদীর ঘাটে। তো এটা হলো শিপ্রা নদীর। তো এই শিপ্রা নদীতেই কুম্ভ মেলা হয়, যখন উজ্জয়িনীতে কুম্ভ মেলা হয়, যখন এই নদীতেই কুম্ভ মেলাটা হয়। তো এই হলো শিপ্রা নদীর ঘাট। তো উপরটা দেখো, চলুন সঙ্গে থাকবেন।
হলো শিপ্রা নদী,
এটা হলো কুম্ভ মেলার যেখানে হয়, এই স্থানগুলো পুরোটা জুড়েই কুম্ভ মেলা হয়। এটা শিপ্রা নদীর ঠিক ঘাটেরই উপরটায়।
যে আমাদের কাকাবাবু খুব রোদে হাঁটাচ্ছে, কাকাবাবুকে এখন খুব।
সন্ধ্যাবেলা যখন সন্ধ্যা আরতি হয় শিপ্রা নদীতে, তো সেই টাইমটা দেখতে এসেছি আমরা। তো এখানে একটা শিবলিঙ্গ আছে যেটা জলের নিচে থাকে, তো ওটাকেই সবাই পুজো করে, তো সেটাও দেখাবো আপনাদের। তো ঠিক এই স্থানটাই সেই জায়গাটা যেখানে শিবলিঙ্গটা আছে। আর এখানে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয়, আর খুব সুন্দর সন্ধ্যা আরতি হয়। এই জায়গাগুলো এমন একটা জায়গা যেখানে প্রচুর দর্শক আসে জাস্ট এই সন্ধ্যা আরতিটা দেখতে। তো আমরা সেই কারণের জন্য এসে সন্ধ্যা আরতি দেখবো। থাকুন। তো এই শিবলিঙ্গটা দেখুন, এই দেখুন শিবলিঙ্গ, এই শিবলিঙ্গতেই এটা জলের তলায় সবসময় ভেসে থাকে।
পাচ্ছেন আপনারা যে শিপ্রা নদীতে সন্ধ্যাবেলায় যে আরতি হয়, সেই আরতিটা এখন এখানে হচ্ছে। তো এই এখান থেকে এদিক ওদিক যাওয়ার জন্য রাস্তাও আছে, তো এটা হলো সেই রাস্তা।
নদীতে ঠিক জলের মাঝখান থেকে এই রাস্তাটা তৈরি করা আছে। তো এই নদীর এপার থেকে ওপার যাওয়ার জন্য এটা পুরো লোহার তৈরি করা রেলিংটা।
তো এটা হলো সেই রাস্তা,
তো এর উপর থেকে প্রচুর দর্শক যাওয়া আসা করে, আমরাও যাচ্ছি ওই উপরে। তো এই উপরে খুব সুন্দর জায়গা। আর যখন কুম্ভ মেলা হয় তো এখানে প্রচুর শ্রদ্ধালু আসে, অনেক দূর দূর থেকে আসে। আপনারা তো জানেনই কুম্ভ মেলায় কীরকম ভিড় হয়। তো এই উজ্জয়িনী যখন কুম্ভ মেলাটা হয় এখানে প্রচুর দর্শক আসে। তো এই শিপ্রা নদীতেই কুম্ভ মেলাটা হয়। তো সুন্দর সন্ধ্যাবেলা এত সুন্দর লাগে কি বলবো, আমরা সত্যি এসে খুব ভালো লাগছে আমাদের। আমরা এখন যাব হরসিদ্ধি মাতা মন্দিরে, যেটা ভিতরের দিকে, তো হরসিদ্ধি মাতা মন্দির, তো ওখানে যাব।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর আরতি হচ্ছে, সেটা আমার
আমরা ওখান থেকে চলে আসলাম হরসিদ্ধি মাতা মন্দির, হর হর মহাদেব। তো এই সেই জায়গাটা যেটা হরসিদ্ধি মাতা মন্দির, তো এখানে প্রচুর ভিড় হয় এই জায়গাটায় সন্ধ্যাবেলা। আর এখানে প্রচুর দীপ জ্বলে, তো খুব সুন্দর লাগে এই জায়গাটা, এত সুন্দর লাগে কি বলবো। আমরা এসে সত্যি মনে হচ্ছে একটা মন্দিরে এসেছি। তো এই মন্দিরটায় আসলে পরে মন এত শান্তি হয়ে যায়, মনে হয় এখান থেকে উঠে কোথাও যেতে ইচ্ছা করে না, এরকম একটা জায়গা। তো এখানে ভিড় হয়, প্রচুর পরিমাণে ভিড় হয়। আর এই মায়ের মন্দিরটা এত সুন্দর সাজানো, আর সন্ধ্যাবেলা দেখে মনে হবে হ্যাঁ সত্যি খুব সুন্দর জায়গা। আর মায়ের মন্দিরে আসলে তো ভালোই লাগে। তো দেখুন কিভাবে দ্বীপগুলো জ্বলছে, আর এটা অনেক উঁচু, এই জায়গাটা প্রচণ্ড উঁচু, আর হাজার হাজার প্রদীপ এরকম জ্বলছে এখানে। আর এগুলো বিশেষ করে প্রতিদিন এরকম জ্বালানো হয়, খুব সুন্দর লাগে দেখতে। আর এই মাতার মন্দিরে সন্ধ্যাবেলা যখন আরতিটা হয় এত সুন্দর লাগে আরতিটা দেখতে। তো সেই কারণে যে আমরা অনেকক্ষণ ধরে লাইন দেবো এখানে, তারপরে ভিতরে প্রবেশ করতে পারবো। আর এখানে সত্যি আসলে পরে এত সুন্দর লাগে বোঝাতে পারবো না, মন শান্তি হয়ে যায়। তো মায়ের কাছে আসলে পরে মন তো শান্তি হবেই, সেরকম মায়ের দর্শন করবো এখন।
प्रारंभ होने वाली है। जो श्रद्धालु लाइन में लगे हैं कृपया ध्यान दें, आप लोग भीड़ में जेब कतरों से सावधान रहें। दर्शन करते समय मोबाइल बिल्कुल ना चलाएं। छोटे बच्चों के हाथ पकड़ के रखें।
হরসিদ্ধি মাতা মন্দিরে যদি আপনারা আসেন তো মায়ের দর্শন করার পরে আপনারা যেটা চাইবেন সেটাই আপনারা পাবেন, এইটুকু শিওর। আর এই মন্দিরে আসলে পরে এমন একটা হয় যেটা মনে হয় মন শান্তি হয়ে যায়, সত্যি এত সুন্দর লাগে যেটা বোঝাতে পারবো না। আমি অনেকক্ষণ ধরে লাইনে দিয়ে দাঁড়াবো এবার, তারপরে ভিতরে দর্শন করব মায়ের। তো মায়ের দর্শন করার পরে এই বাইরে থেকে এত সুন্দর লাগছে যেটা ভিতরে গেলে যায় না কত সুন্দর লাগবে। আর এখানে প্রচুর দর্শক হয় সন্ধ্যাবেলা টাইমটায়, সন্ধ্যাবেলা অনেক দূর দূর থেকে আসে যারা, তারা এখানে দর্শন করবে তারপরে। আর হর হর মহাদেব মানে হরসিদ্ধি মাতা মন্দিরে যদি আপনারা না আসেন সেটা কত বড় মিস করবেন সেটা আপনারা বুঝতে পারবো না। আর এই জায়গাটা এত সুন্দর আর এত ভিড় থাকে, খুব সুন্দর। আর সবথেকে এখানে যেটা লাইন খুব নিয়ম শৃঙ্খলা, তো আপনারা বুঝতেই পারছেন যে আসলে পরে এই জায়গাটা কত সুন্দর। আর এটা সত্যি বলছি অসাধারণ লাগছে এই জায়গাটা, মন্দিরটা। মন্দিরটা ছোট হলেও কিন্তু মন্দিরটা খুব জাগ্রত। এই মন্দিরে আমি আসার পরে এত ভালো লাগলো কি বলবো। আর এদিক দিয়ে লাইন দিতে হবে আমাকে, তারপরে ঘুরে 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 উপরে যাব। তো ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভিতরটা দেখাতে পারবো না আপনাদের, সরি। বাস বাইরেটা দেখাতে পারবো, কেন বাইরেটা ক্যামেরা অ্যালাউ আছে। তো এই মন্দিরে আসলে পরে এত ভালো লাগবে, কিন্তু আপনারা যদি উজ্জৈনে আসেন তো কখনো এই মন্দিরে মিস করবেন না। তো খুব সুন্দর মন্দির। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব উজ্জৈনের যে করিডোরটা সেটা দর্শন করাবো আপনাদের, চলুন সঙ্গে থাকবেন। সন্ধ্যাবেলা যদি করিডোরে আপনারা না আসেন তাহলে এখানে যে কী জিনিস মিস করবেন সেটা আমি আপনাদের বোঝাতে পারবো না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে শিবের মূর্তিগুলো যে কিভাবে সাজানো রয়েছে, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর আমার পিছনেই ঠিক এই যে এদিকটা করে আমার পিছনে ঠিক দেখতে পাচ্ছেন যে শিবের বিভিন্ন রকম মূর্তিগুলো রয়েছে, খুব সুন্দরভাবে সাজানো। এগুলো দেখাবো।
এখানে বিভিন্ন রকম মূর্তি রয়েছে, হনুমানজি থেকে শুরু করে ঋষি মহাঋষি সবার মূর্তি রয়েছে এখানে। আর শিবের তো আছেই, প্লাস এখানে বিভিন্ন রকম মূর্তি রয়েছে। যেমন আপনাদের এখানে অনেক মূর্তিগুলো, যেগুলো হলো শিবের বিভিন্ন রকম অবতার রয়েছে সেইগুলো, প্লাস এখানে রয়েছে ঋষি মহর্ষি ওনাদের মূর্তি রয়েছে। আর শিবের যে রূপগুলো নিয়েছে সেই রূপগুলোর সমস্ত মূর্তি এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন পুরো গোল করে সাজানো। আর এই জায়গাটা এত সুন্দর লাগছে লাইটের জন্য, সেটা বুঝতে পারবো না। সন্ধ্যাবেলা যদি না আসতাম এই জায়গাটা খুব মিস করতাম।
তো বন্ধুরা, এটা হলো রাতের সিন, যে রাতে কিভাবে লাগে সেটা এটা। আর দিনেরটা তো আপনাদের দেখিয়েছি, দিনেরটাও কত সুন্দর লাগছে। তো দুটো টাইমে খুব সুন্দর লাগে। তো এটা রাতের সিনগুলো সেগুলো। জিনিস এদিকেও সাইডে অনেক কিছু বানানো আছে। আর এটা ঋষি।
আপনাদের এবার এদিকটা দেখাবো, যেদিকটা উজ্জৈন শহরের কোথায় কি রয়েছে সেটা পাথরে খোদাই করে রাখা আছে, প্লাস চিত্র আঁকা আছে। আর এগুলো পুরো পাথরের উপরে নকশা করা। আর এগুলো উজ্জৈন শহরে কোথায় কি রয়েছে, রাজা থেকে শুরু করে ঋষি মহর্ষি যেখানে ছিল এই পাথরে সব খোদাই করা আছে। আর পাথরগুলো খুব সুন্দরভাবে তৈরি করা আছে। আর এখানে বিভিন্ন রকম মূর্তি রাখা আছে পাথরের পুরো খোদাই করা। আর পাথরগুলো এত সুন্দরভাবে কাজ করেছে পাথরগুলো, যেগুলো আপনারা না দেখলে বুঝতে পারবেন না। খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা আছে। উজ্জয়িনী শহর রাজা থেকে শুরু করে বিক্রমাদিত্য রাজার শহর এটা উজ্জয়িনী শহর। তো এই শহরটা যদি আপনারা না আসেন তাহলে বুঝতে পারবেন না যেখানে কি কি রয়েছে। আর খুব সুন্দর জায়গা, প্লাস এখানে সন্দীপনী আশ্রম রয়েছে ঘোরার জন্য। এরকম বিভিন্ন রকম জায়গা রয়েছে, যে জায়গাগুলো কালকে আমরা দিনের বেলাও ঘুরবো, সেগুলোও দেখাবো আপনাদের। আর এই এখানে রাতেরবেলা যে হাঁটলে পরে কত সুন্দর লাগে সেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন, খুব সুন্দর। আর সত্যি এসে মনটা এত ভালো লাগছে যে কি বলবো বুঝতে পারবো না। আর আমার তো মনে হয় সত্যি এখানে শুধু ঘুরে বেড়াই, এত সুন্দর জায়গা। আর আমার মতো অনেক দর্শক আছে যারা শ্রদ্ধালু এসছে দূর দূর থেকে, তারাও এরকম ঘুরছে, তো আমিও ঘুরছি সেরকমই। আর এই মূর্তিগুলো দেখে সত্যি খুব, যারা তৈরি করেছে তারা কি সুন্দর নিখুঁতভাবে তৈরি করেছে সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
আর এটা বিক্রমাদিত্যর যে পুরনো ঘটনাগুলো যে সেগুলো চিত্রের মধ্যে রয়েছে, প্লাস সান্দীপনী আশ্রমের যে চিত্রগুলো সেগুলো রয়েছে, সব চিত্রর দ্বারা এখানে সব করা আছে। আর মহাকালের যে বিভিন্ন রকম অবতার সেগুলো রয়েছে আপনাদের এখানে মানে চিত্রের মাধ্যমে। আর খুব সুন্দর, আর এখানে লাইট দেওয়ার পরে অসাধারণ লাগছে। আর এদিকটা আপনাদের আরও আছে যে মন্দিরগুলো, সেগুলো দর্শন করাবো। আর এদিকটা ভারত যে আশ্রমটা আছে ওটা রয়েছে, তারপর ভারত মাতা মন্দির রয়েছে এর ভিতরেই, খুব সুন্দর। আর এটা মোটামুটি অনেকটা দূর করে রাখা আছে এইভাবে, মানে পাথরে তৈরি করা মূর্তিগুলো, মানে লং এক একটা জিনিস আপনারা নিখুঁতভাবে দেখতে পাবেন। প্লাস এখানে লেখা আছে, পুরো ডিটেলসটা লেখা আছে যে পাথরের নিচের দিকটা করে যে কোথায় কি রয়েছিল কি ছিল সেগুলো ফুল ডিটেলস। এই যে এইভাবে যে পাথরের মূর্তিগুলো বানানো আছে অনেক দূর পর্যন্ত, তো ওটা দেখা যাচ্ছে ওটা গেট, তো ওই গেট পর্যন্ত লাস্ট। এরপরে এদিকটা রয়েছে, এদিকটা অনেক কিছু দেখা রয়েছে, সেদিকটা দেখাবো আপনাদের সামনে গিয়ে কিছুটা। আর এই জায়গাটা খুব সুন্দর লাগছে, মানে এত সুন্দর লাগছে কি বলবো, লাইটের জন্য খুব সুন্দর। আর দ্বিতীয় কথা যে এদিকটা আমি যে ঘুরলাম, ঘোরার পরে আমারও খুব ভালো লাগলো। আর দিদি অনেক রাত হয়ে গেছে, এবার আমি রুমেও যাবো, কেন হোটেলে গিয়ে তা আমার আবার খাওয়া দাওয়া করতে হবে। আর খাওয়া দাওয়া করে তারপরে আবার সকালে উঠে মর্নিংয়ে আবার এখানে আসবো দর্শন করতে, সেগুলো দেখাবো আপনাদের। আর এদিকটা রয়েছে যে মোটামুটি ভারত মাতা মন্দির, সেটাও একটু দর্শন করাবো আপনাদের। আর আমার ঘুরে সত্যিই খুব ভালো লাগলো। আর এখন প্রায় বাজে 10:30, আর আমি এখন যাবো এখান থেকে ঘুরে ঘুরে রুমের দিকে। রুমের পরে এদিকটা দেখাবো, চলুন। আর মোটামুটি এই যে এদিক থেকে বাইরের দিকে গেট, তো এটা থেকে আপনারা যেতে পারেন, প্লাস এদিক থেকে যেতে পারেন। আর এদিকে হলো ভারত মাতা মন্দির, তো ভারত মাতা মন্দিরে এখন দর্শন করাবো, চলুন আমার ভিডিওতে সঙ্গে থাকবেন। এটা হলো ভারত মাতা মন্দির। এটা হলো ভারত মাতা মন্দির। তো এই মন্দিরের ভিতরের দিকে আমি যাব এখন, তো পুরোটা দর্শন করাবো আপনাদের। আর এদিকটা হলো হোটেল রয়েছে খাবারের জন্য, আর এদিকটা প্রচুর বসার জায়গা আছে, তো খুব সুন্দর জায়গা। আর এখানে মানুষ সন্ধ্যাবেলা এসে বসে, আর এত সুন্দর জায়গাটা, মানে কি বলবো, এখানে থেকে যেতে ইচ্ছে করছে না, এত সুন্দর জায়গা। আর এখানে সত্যি বলছি এত সুন্দর জায়গাটা, মানে আমি বলে বোঝাতে পারবো না যে ভারত মাতা মন্দিরের সামনেটায় বসার জন্য খুব সুন্দর। আর এই ভিতরটায় যে অনেক কিছু দেখা রয়েছে সেগুলো আপনাদের দর্শন করাবো। চলুন আমার সঙ্গে ভিতরের দিকে যাই আমরা।
মন্দিরটা দূর থেকে যেমন লাগছে, ভিতর থেকে আরও সুন্দর লাগবে, কারণ হলো লাইট দিয়ে খুব সুন্দরভাবে সাজানো, প্লাস ভারত মাতার মন্দির, ভাই এ তো ভিতরেও সুন্দর হবেই। আর এত সুন্দর মন্দিরটা, মানে কি বলবো, আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন এই জায়গাগুলো। আর আমার তো ভালোই লাগছে, বেশ আপনাদেরও ভালো লাগবে আসলে পরে। আপনারা যদি না আসেন কখনো উজ্জয়িনীতে, তাহলে খুব মিস করবেন। আর সবথেকে মহাকাল মন্দির, এখানে যদি মানে প্রচুর দূর দূর থেকে মানুষ আসে, যেমন আমরাও এসেছি অনেক দূর থেকে ঘুরতে, জাস্ট মহাকাল মন্দির দর্শন করব সেটা উদ্দেশ্যে আসিনি। প্লাস এখানে যে আরও অনেক মন্দির রয়েছে সেগুলো দর্শন করব, কালভৈরব মন্দির, মহাকাল মন্দির, প্লাস ঋষি সান্দীপনী আশ্রম, এরকম। তারপরে এখানে উজ্জয়িনে যে রাজা বিক্রমাদিত্য তার সেই রাজবাড়িগুলো, সেগুলো দর্শন করার চেষ্টা করব। মানে কালকের দিকে যাব, সকাল দিকে। আর এটা ভারত মাতা মন্দিরের ভিতরটা খুব সুন্দর, মানে এত সুন্দর লাগছে এই জায়গাটা, কি বলবো। আর এখানে খুব নিরিবিলি আর শান্ত পরিবেশ, আর ভিতরে দেখতে পাচ্ছেন সেরকম লোকের সমাগম নেই, কিন্তু হলে কী হবে, কিন্তু খুব সুন্দর। আর এত সুন্দর পরিবেশ। আর এখান থেকে আপনারা বেরোনোর পরেই বাঁদিকে একটা আছে হোটেল বাঙালি। বাঙালি বলতে এখানে যেখানে ভাত পাবেন, মানে আমরা বাঙালি তো ভাত বেশি পছন্দ করি। এদিকটা করে একটা হোটেল রয়েছে যেখানে ভাত, সব ভাত, মানে জাস্ট খাবার পাবেন খুব সুন্দর বাঙালিদের জন্য। আর এখানে যে আমাদের ইন্ডিয়ার যে ম্যাপটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, এখানে করা রয়েছে। তো এখানে দেখলে সত্যি মনে হবে কিছু দেখছি ভাই, এত সুন্দর বলে বোঝানো যাবে না, খুব সুন্দর।
আপনারা যদি কখনো আসেন, তো আসলে পরে আপনারা যারা আমরা বাঙালি তারা একটা জিনিস ভাত আমার দরকারি বা কিছু, তো কোথায় পাবেন বা কিছু, তো এটা হলো যে ঠিক ভারত মাতা মন্দিরের ঠিক পাশেই, এই হলো ভারত মাতা মন্দির, এটা ভারত মাতা মন্দির। আর এর পাশেই একটা ভোজনালয় বানানো আছে, এই যে এটা। এখানে আপনি পাবেন যে 120 টাকায় ভাত পাবেন, ডাল পাবেন, তরকারি পাবেন দুটো, আর রুটিও পাবেন। তো আপনারা যদি আসেন তো এখানে খেতে পারেন, আপনারা পেট ভরে খেতে পারবেন। এটা ঠিক ভারত মাতা মন্দিরের ঠিক সাইডে, একদম পাশেই এই যে ভোজনালয়টা আছে। তো এখানে আপনারা এসে খেয়ে যেতে পারেন 120 টাকায় থালি, মানে পেট ভরা এরকম একটা ব্যাপার। তো আমিও খেলাম, তো এখানে ভালোই লাগলো। তো আমরা বাঙালি, আমাদের তো ভাত তো দরকারি বা কিছু, তো ওর জন্য আপনারা যদি এখানে আসেন কোনো সমস্যা হবে না, বাঙালি অবশ্যই এখানে খেতে পারবেন। ঠিক এই হলো ভারত মাতা মন্দির, আর এর পাশেই এই ভোজনালয়টা।